ওকে, আসসালামু আলাইকুম। তাহলে আজকে Six to Ten পর্যন্ত যেহেতু আমাদের রিয়ারেঞ্জ আছে, ঠিক আছে, রিয়ারেঞ্জ অনেকে বোঝে না, পরীক্ষা আনসার করতে পারে না, না বোঝার কারণে। তাহলে রিয়ারেঞ্জ মানে উল্টাপাল্টা একটা গল্প দেওয়া থাকবে, আমাদের কি কি করতে হবে, সাজিয়ে লিখতে হবে। আমি গল্প না একটা আপনাদের বলি শুনেন। প্রথমে ডেফিনেটলি এগুলো নোট করা আছে খাতায়, আপনারা ভালো করে দেখে নেবেন। এই দেখেন, আপনারা যে প্রথমে বলছেন, আমি এখানে আনসারটা লিখে দিছি তাড়াতাড়ি হওয়ার জন্য। এক নাম্বার কি হবে, এভাবে একটা বক্স করবেন, কয়টা সেন্টেন্স, আটটা দেওয়া আছে, তাহলে সাতটা, one two three four five six seven eight এর পর্যন্ত লেখার পর আপনি ওয়ান নাম্বারে যেটা হবে গল্প উল্টাপাল্টা দেওয়া থাকবে সাজিয়ে লেখার জন্য। তাহলে ওয়ান নাম্বারে কত হবে, এই ডি নাম্বারটা হবে, এই ডি নাম্বারটা। তাহলে স্যারে বলছে ওয়ান্স আপন চলে আসছে না, আমি যে এই সেন্টেন্সগুলো যদি মুখস্থ করেন প্রথম লাইনে কি হবে আপনি বলতে পারবেন। তাহলে ওয়ান্স আপন আছে না, তাহলে প্রথম লাইনে অর্থ না জানলে আপনি পারবেন এক নাম্বার কারেক্ট করতে। কথা বুঝাইতে পারছি? আপনি যদি স্টাডি না করেন কখনো পারবেন না। আসেন, আমি পুরা গল্প পড়তেছি না সময়ের অভাবে। এই আনসারটা কিভাবে দেখেন, প্রথমে একটা গল্প দেওয়া আছে, once upon a time two friends were passing through a forest. একবার দুই বন্ধু বনের মধ্যে যাচ্ছিল। Once upon a time two friends were passing through a forest. একবার দুই বন্ধু বনের মধ্যে যাচ্ছিল, প্রথম লাইন হবে এটা, ঠিক আছে? তাহলে ডি নাম্বার বসাই দিচ্ছেন। দুই নাম্বার কি হবে, এইচ নাম্বার। দুই নাম্বার কি হবে, এইচ। এইচ কি হবে, they were talking about their love and each other. তাহলে they were talking about their love and each other, অর্থাৎ তারা একে অপরের প্রতি তাদের ভালোবাসার কথা বলছিল। তারা একে অপরের প্রতি তাদের ভালোবাসার কথা বলছিল। প্রথম লাইনে কি, একবার দুই বন্ধু বনের মধ্যে যাচ্ছিল, যাওয়ার সময় তারা একে অপরের প্রতি তাদের ভালোবাসার কথা কি বলছিল। দুই গেছে, সাজিয়ে লিখতে হবে এটা। এরপরে সি নাম্বার, সি নাম্বার কি হবে দেখো, সি নাম্বার বলছে suddenly they came across a bear. Suddenly they came across a bear. তাহলে হঠাৎ তারা কেম হবে এটা, suddenly they came across a bear, হঠাৎ তারা একটি ভাল্লুকের মুখোমুখি হলো। যখন বন্ধুরা প্রথমে কি যাচ্ছিল, প্রথম লাইন। দ্বিতীয় লাইনে কি বলছে, তারা একে অপরের ভালোবাসার কথা বলছিল। তৃতীয় লাইনে সামনে যাইতে যাইতে একটা ভাল্লুক দেখতে পেয়েছে, ভাল্লুক দেখছে না, এই তিন নাম্বার শেষ। গল্প সাজাচ্ছেন, গল্পটা উল্টা উল্টা পাল্টা দেওয়া আছে, এটা সাজিয়ে আপনাকে লিখতে হবে। তাহলে এরপর আসছে কি জি নাম্বার। জি নাম্বার কি বলছে দেখো, the first friend, the first friend climbed, the first friend climbed না, ক্লাইম্বেড হবে, এটা বি হবে, ডি দিয়ে দিছো। তাহলে the first friend climbed, এটা বি হবে, up a tree but the latter could not climb. তাহলে the first friend climbed up a tree but the latter could not climb, অর্থাৎ প্রথম বন্ধু গাছে উঠছিল, ভাল্লুকটাকে যখন সামনে দেখছে প্রথম বন্ধু গাছে উঠছিল এবং পরের বন্ধু গাছে উঠতে পারে নাই। গল্পটা কি সুন্দর দেখো। এরপর আসছে কি দেখো এফ নাম্বার। এফ নাম্বার কি বলছে, finding no other way the latter one lay down on the ground and feigned dead. তাহলে finding no other way the latter one lay down on the ground and feigned dead, অর্থাৎ আমি বলছি ফাইন্ড ফাইন্ড আউট করো, খুঁজে বাইর করো। ফাইন্ডিং নো আদার ওয়ে মানে অন্য কোনো উপায় না পেয়ে পরের জন মাটিতে শুয়ে পড়ে এবং মৃত্যুর ভান করলো। তাহলে প্রথম বন্ধু অর্থাৎ কি ফাইন্ডিং অন্য কোনো উপায় না পেয়ে পরের জন মাটিতে শুয়ে পড়ে এবং মৃত্যুর ভান করে। যেহেতু সামনে পড়ে গেছে কি করবে, প্রথম বন্ধু গাছে উঠে গেছে, দ্বিতীয় বন্ধু গাছে উঠতে পারে নাই, এখন ভাল্লুকটা সামনে চলে আসছে, এখন এটা গেছে, তাহলে এক নাম্বার গেছে না এখন বি নাম্বার, এক নাম্বার গেছে না এখন বি নাম্বার, বি নাম্বার আমাদের কোথায়? এই দেখো, the bear smell, the bear smell his ears nose and face, the bear smell his ears nose and face, অর্থাৎ বালকটি তার কান, নাক এবং মুখের গন্ধ পেল। বালকটি তার কান, নাক এবং মুখের গন্ধ পেল। যখন পড়ে গেছে ওনার নাকে আসতেছে গানটা, উনি সামনে গেছে, হুম এরকম করে দেখছে, দেখার পর এখন এ নাম্বার কি বলছে দেখো, he thought him to be dead, he thought him to be dead, সে ভেবেছিল সে মারা গেছে। যখন আসার পর এভাবে নাকের গন্ধ পাওয়ার পর যখন নিচে দেখতেছে যে উনি কি গেছে, বালকটা দেখতেছে মানুষটা মারা গেছে। তারপর কি হয়েছে, ই নাম্বার দেখো, ই নাম্বার বলছে then the then the bear went away, then the bear went away, তারপর সে চলে গেল। তারপর কি, দেন মানে তারপর, তারপর সে বালকটি চলে গেল, তারপর বালকটি কি, তারপর সে চলে গেল, বিয়ার মানে বালক, তারপর বালকটি চলে গেল। একটা গল্প দেওয়া থাকবে, এটা আমি আপনাদেরকে এভাবে বুঝাইছি। আপনাদের এখন এই বছর থেকে ক্লাস নাইন টেনের মধ্যে একটা গল্প দেওয়া থাকবে, আপনাকে বলবে কি, মনে করো একবার দুই বন্ধু বনের মধ্যে যাচ্ছিল, তাহলে এটাকে ইংরেজি করো, once upon a time, once upon a time two friends were passing through a forest. এভাবে আপনাকে ইংরেজি লিখতে হবে। আপনি যদি বুঝে বুঝে পড়েন ডেফিনেটলি আপনি পারবেন। একটা গল্প দেওয়া থাকবে, গল্পটাকে কি করতে হবে আমাদের সাজিয়ে লিখতে হবে। যারা পারবে না, বিশেষ করে আমি বলছি প্রথম লাইনগুলো মুখস্থ করবেন, আর এরপরে যেগুলো দেওয়া গেছে প্রথম লাইনে কি হবে, দ্বিতীয় লাইনে কি হবে, এগুলো মুখস্থ করলে আপনি বা ইংরেজিটা পড়ে অন্তত বাংলাটা কি হতে পারবে, তাই এ অনুযায়ী আপনি বক্সে বসায় চলে আসবেন। কথাটা বুঝাইতে পারছি? আমি আজকে একটা করাইছি, দুইটা করাইছি, আমি তো দশ বারোটা একসাথে করাইতে পারবো না, সময় চলে যাবে। সবার প্রতি আমার অনুরোধ থাকবে, আপনাদের যেহেতু গ্রামার গাইড আছে অনেক দেওয়া আছে, প্রায় বিশটা পঁচিশটা দেওয়া আছে, আমি একটা বোঝাই দিচ্ছি, দুইটা বোঝাই দিচ্ছি, এর বাকি যেগুলো দেওয়া থাকবে আপনি প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করার পর আপনি কি করবেন, যেটা বুঝে আসবেন এটা জিজ্ঞাসা করবেন, স্যার এটার বাংলা তো আমি পারতেছি না, আপনি বাংলাটা আমাকে গ্রুপে দিয়ে দেন, আমি গ্রুপে দিয়ে দেবো। এখন গল্পটা আপনার বুঝে আসছে, এখন আপনি পারবেন। আর যদি আমি এটা লিখে দেওয়ার পর আপনি ঘরে স্টাডি করেন নাই, এরপরে বাসায় প্র্যাকটিস করেন নাই, আরেকটা নিচ থেকে শেখার চেষ্টা করেন নাই, তাহলে কখনো পারবে না। পারার জন্য এক নাম্বার কন্ডিশন হচ্ছে কি, আপনাকে প্র্যাকটিস করতে হবে, আপনাকে চর্চা করতে হবে, আপনাকে বুঝে বুঝে পড়তে হবে। আপনি যদি বইয়ের জায়গায় বই রেখে দিচ্ছেন, শোকেজের আলমারিতে যেভাবে গ্লাস রেখে দেন, এভাবে যদি বইটা রেখে দেন, এভাবে যদি স্টাডি না করেন কখনো পারবে না। সবার প্রতি আমার অনুরোধ থাকবে, আজকে আমরা রিয়ারেঞ্জ বুঝি না, আজকে আমরা গ্রামার বুঝি না, কেন আজকে আমরা বোঝার চেষ্টা করি না, ঘরে প্র্যাকটিস করি না, এটার কারণে। কারো যদি ন্যারেশন জিজ্ঞাসা করা হয় how to change person in narration, narration কিভাবে পারসনগুলো পরিবর্তন করতে হয় একটু বলো তো, সাবজেক্টগুলো বলো, পসেসিভগুলো বলো, রিফ্লেক্সিভগুলো বলো, ডাবল পসেসিভগুলো বলো, কে বলতে পারে না। কেন? Out of sight out of mind, সামনে থাকলে মনে থাকে, দূরে গেলে বলে যায়। কেন? আমরা এখানে শিখছি আর ঘরে গিয়ে স্টাডি করি নাই আর বুঝে পড়ি নাই। এই জন্য সবার প্রতি আমার অনুরোধ থাকবে, আব্বা মামা আমাদের জন্য অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে টিচারদেরগুলা, স্কুলের বেতনগুলা অনেক কষ্ট করে দেয় আমাদের ভালোর জন্য, কিন্তু আমরা সেই টাকাগুলো নষ্ট করে ফেলতেছি অযথা। সবার প্রতি আমার অনুরোধ থাকবে, ভালো করে পড়ালেখা করেন, খেলাধুলা করেন, কোনো সমস্যা নেই। Games are important studies, পড়ালেখার পাশাপাশি খেলাধুলা প্রয়োজন আছে। কিন্তু আমরা কোচিং আসছি, অনেকে কথা বলতেছে, কেন আমরা এখানে অনেক কষ্ট করে আসছি না? আমরা পড়া শেষ করে একটু কথা বললে কোনো সমস্যা নেই। একটু your conscience does not permit it, আপনার বিবেককে আপনি প্রশ্ন করেন, আল্লাহ পাক তো আমাকে সুস্থ মানুষ বানাইছে, একটু যদি আজকে আমার ব্রেনটা সামান্য একটু নড়াচড়া করে দিত তাহলে লুডে লুডে ঘুরতাম, ঘুরতাম না? আমার মতো অনেক ছেলে আছে না? আমার মতো অনেক ছেলে বেলুন বিক্রি করতেছে, আমার মতো অনেক ছেলে কাপড় বিক্রি করতেছে, আমার মতো অনেক ছেলে রিক্সা চালাইতেছে। আল্লাহ পাক আমার একটা সৌভাগ্য, আল্লাহ পাক আমার আব্বুকে টাকা পয়সা দেওয়ার কারণে আমি পড়ালেখা করতে পারতেছি। বড় হয়ে একটু স্বপ্ন দেখো না, স্বপ্ন দেখো। কারো স্বপ্ন নেই ভার্সিটিতে পড়ার, কারো স্বপ্ন নেই সব আমি মেডিকেল পড়ালেখা করব, আমি ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, ব্যারিস্টার হব। আপনাকে স্বপ্ন দেখতে হবে। স্বপ্ন না দেখলে কখনো স্বপ্নটা আসে না। স্বপ্ন দেখলে স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে। Industry is the key to success. পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি। পরিশ্রম করলে আপনি কি করতে পারবেন? সফলতা অর্জন করতে পারবেন। আমি যদি অর্থাৎ নদী পার হওয়ার জন্য যদি কাগজের নৌকা তৈরি করে কখনো নদী পার হতে পারবো? কখনো হতে পারবে না। একটা ভিক্ষুক ভিক্ষা করতে ওনাকে বাইরে হতে হবে, ওনাকে কষ্ট করতে হবে, তারপর ফেরে ওনার খাবার জুটবে না, নাহলে জুটবে না। কেউ ঘরে এনে দেবে, একদিন এনে দেবে, দুই দিন, এরপর আনবে না। সবার প্রতি আমার মন থাকবে, আমি আপনাদেরকে বকা দিই কেন? আপনাদের ভালোর জন্য, কারণ আমার কোনো স্বার্থ নেই। স্বার্থ আছে? আমি আপনাকে যদি আমার আপনাদের হকটা আদায় না করে অবশ্য উপরওয়ালাকে জবাবদিহি করতে হবে। সবার প্রতি মন থাকবে, ভালো করে পড়েন, ঠিক আছে? সকলেই আমার কথাটা মেনটেন করার চেষ্টা করিয়েন। সকলে ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন। আসসালামু আলাইকুম।